আজকে তো বিশেষ আনন্দের দিন, ঐহিকা অর্জুন, আপনি দ্রোণাচার্য।
হুম।
কখন খবরটা পেলেন, কখন?
আমি পেয়েছি বিকেল 5টা।
আচ্ছা।
বিকেল 5টায়।
আচ্ছা, এই মানে এই যে আনন্দের দ্রোণাচার্য, এর আগে নইমুদ্দিন হয়েছেন বাংলা থেকে, তারপর কুন্তল রায় হয়েছেন, এবার আপনি হলেন, কিভাবে এটা বর্ণনা করবেন?
হুম। এটা যে যার ফিল্ডে পেয়েছে, আমি আমার মতন পেয়েছি।
হুম।
আর তার জন্য আমার ছাত্রছাত্রীদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, এবং আমার তাদের সঙ্গে সহচর্য, মানে তাদের সাহায্য করা, এর বিনিময়ে আমি এটা পেয়েছি।
হুম। হুম হুম।
এবং যে কোনো প্রাইজ আনন্দের বিষয়, একটা নতুন নতুন এনার্জি যোগায়।
হুম হুম। আচ্ছা।
এটা তাই হলো।
আচ্ছা, জয়ন্ত পুশিলাল মানেই হলো বাংলার টেবিল টেনিসের জগতে একাধিক চ্যাম্পিয়ন খেলোয়াড়, মানে চ্যাম্পিয়ন ছাত্রছাত্রী।
হ্যাঁ।
এইটা কি মানে তাদের যে শিক্ষিত করে তোলা বা তাদের যে টেবিল টেনিসের একটা অর্জুন করে তোলা, সেটা কি প্রকৃত দ্রোণাচার্যের মূল্যায়ন আজকে হলো বলে মনে হয়?
হুম। মূল্যায়ন তো ওরকমভাবে হয় না।
হুম।
মূল্যায়ন আগে থেকে হয়েছে কি না হয়নি লোকে তা বিচার করবে।
হুম।
আজকে সত্যিকারের যে সরকারি স্বীকৃতি আজকে তো পেলাম।
আচ্ছা, একটু দেরি হলো কি মনে হয়?
হ্যাঁ,
একটু দেরি হলো মনে হয়, মানে এটা অনেক আগে একটু দেওয়া হচ্ছে।
না, মনে কিছু হয় না, মনে কিছু হয় না।
আচ্ছা, এখনো কি স্বপ্ন দেখেন?
এখন আগে দেখি যে ছেলে মেয়েদের আগে আরো যেন এগিয়ে নিয়ে যেতে পারি,
আচ্ছা। হ্যাঁ।
আরো কিছু করতে পারি,
আচ্ছা, এখনো আপনার কোনো ছাত্র বা ভারতের টেবিল টেনিস থেকে আমরা অলিম্পিকে কোনো পদক আনতে পারিনি, সেই আশা করেন?
আশা করি।
আপনার চোখে এতদিন যে খেলেছেন, সব ছাত্রই তার গুরুর কাছে সেরা, কোন ছাত্রকে একটু বেশি প্রিয় মনে হয়?
হুম। সবাই প্রিয়, অরূপ প্রিয়, মৌমা প্রিয়,
প্রাপ্তি।
বিশেষ করে দুজন,
আচ্ছা, আর রিসেন্ট টাইমে প্রাপ্তি।
প্রাপ্তি, ছোটদের মধ্যে প্রাপ্তি, বড়দের মধ্যে মৌমা, অরূপ, মৌমা।
আচ্ছা, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি আরো সুস্থ হয়ে উঠুন এবং ধীরে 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 তাড়াতাড়ি একটু যদি আবার আপনাকে দেখতে পাই ঠিকভাবে, সামনে টুর্নামেন্ট রয়েছে, চ্যাম্পিয়নশিপ রয়েছে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেখানেও দেখতে পাই যাতে।
হুম। হুম। ঠিক।
অসম্ভব আনন্দ হচ্ছে। হ্যাঁ, একটা ভালো দুটো খবর।
Thank you, thank you, thank.
ঠিক আছে।